আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে আসছি যে রিপের বক্স লাগানো, যে চার ফিডারে এক বক্স আছে, দুই ফিডারে এক বক্স আছে, আবার এক ফিডারে এক বক্স আছে। তো আমি যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখেন যে এই বক্সটা কিন্তু লাগাতে হবে নিট করে। তো দেখেন এই বক্সটা লাগাতে কত সময় ব্যয় হচ্ছে এবং অনেক জোরাজোরি করা লাগতেছে। তো এটার পরে আমি একটা টেকনিক দেখাবো, যে ওই টেকনিকে যদি আপনারা কাজ করেন তা দ্রুত সময়ের ভিতরে বক্স সব লাগাতে পারবেন। দেখেন আমিও কিন্তু ওই টেকনিক ব্যবহার করে পুরো মেশিনে বক্সগুলো এভাবে লাগাইছি, লাগাইয়ে লাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা। দেখেন এটা কিন্তু অলরেডি প্রায় এক মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, অর্থাৎ দুই মিনিটের পরেও আমার মনে হয় না বক্সটা লাগাতে পারবে। দেখেন এখনও কিন্তু গুতোগুতি করতেছে, এখনও কিন্তু বক্সটা লাগে নাই। তো ভিডিওটা না টেনে আপনারা সবাই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখনও কিন্তু বক্সটা লাগে নাই। এরপরে দেখেন এবার বেলচা দিয়ে করতেছে। বেলচা দিয়ে করলে অবশ্য একটু সহজ হয়, কিন্তু তাও অনেক সময় লাগে। এরপরে যে টেকনিকটা আমরা বলছিলাম, দেখেন আমি একটা ক্যাম নিছি, নিট ক্যাম। ওভারঅল এরকম দুইটা নিট ক্যাম আপনারা নেবেন। দুইটা নিট ক্যাম নিয়ে আগে ওই নিডেলটা ঠিক সেম একটু ডিজাইন করে একটা বাটের ওই দুইটা নিট ক্যাম লাগাবেন পাশাপাশি। দেখেন আমি দুইটা নিট ক্যাম কিন্তু পাশাপাশি লাগাই নেওয়ার চেষ্টা করছি। লাগানোর এখন আমি দুনো পাটেই ওরকম সেম ডিজাইন নিট করে নেব। এরপরে আমি বক্সটা লাগাবো। হয়তো আমার দেখা যাচ্ছে যে হাইয়েস্ট গেলে চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগবে বক্সটা লাগাতে। আর বক্সটা কিন্তু লেগে যাচ্ছে। এখানে একটু হালকা বাড়ি দেওয়া লাগতেছে। এটা অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা পুরো মেশিনের বক্সটা এভাবে ক্যাম দিয়ে ডিজাইন করে আপনারা বক্সগুলো লাগা নিতে পারবেন। তা নাহলে কিন্তু এই বক্স লাগাতে অনেক সময় লাগে। হ্যাঁ, বক্সটা কিন্তু লেগে গেছে, ওই সময় লেগে গেছিলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।